Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে দেখো তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। বিট, গাজর আর কড়াইশুঁটি একসঙ্গে ভেজে নিয়েছি। এই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো এখানে আমি বিট গাজর খুব সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কতগুলো চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা এখানে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বিট আর গাজর দিয়ে দিলাম, যেটা আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর দুই মিনিটের মতো এগুলো ভেজে নেব। এখানে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যেই অ্যাড করে দিলাম দেখো কড়াইশুঁটি। এই কড়াইশুঁটি আমি আগেই ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার বিট, গাজর আর কড়াইশুঁটি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে দিয়ে নাড়াচাড়া করে নেব। এইভাবে যতক্ষণ বিট, গাজর আর কড়াইশুঁটিটা ভালোভাবে সেদ্ধ না হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। দেখো বন্ধুরা, মাঝে মধ্যেই আমি ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবেই আমি এই বিট, গাজর আর কড়াইশুঁটিটা ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ভাজাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভেজে নেব। এই ভিডিওটা আমি শর্ট ভিডিওর জন্য শ্যুট করেছিলাম, কিন্তু লং ভিডিও আমার শ্যুট করা নেই, তাই এটা লং ভিডিওই আপলোড করে দেবো ভাবছি।
দেখো বিট গাজর আর কড়াইশুঁটি ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।